নমস্কার সকলকে স্বাগতম আজকের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওর টপিক হলো ভগ্নাংশের যোগ বিয়োগ। আমরা খুব সহজে কি করে ভগ্নাংশের যোগ বিয়োগ করব এই বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অনেকেই তোমরা হয়তো ভগ্নাংশের যোগ বিয়োগ একটু ভয় পেয়ে থাকো, আজকের এই ভিডিওটা তোমাদের সেই ভয় কাটানোর জন্য অনেকটাই সাহায্য করবে আশা করি, এবং ভগ্নাংশের যোগ বিয়োগগুলো তোমরা খুব সহজে পারবে। তো ভগ্নাংশের যোগ বিয়োগ করার আগে আমরা একটু ছোট করে জেনে নিই ভগ্নাংশটা কি। ভগ্নাংশ মানে হলো ভাগ। ভগ্নাংশ মানে কি? ভাগ। এবার ভগ্নাংশের মধ্যে সাধারণত এভাবে থাকে, উপরে একটা সংখ্যা, নিচে একটা সংখ্যা। এই উপরের সংখ্যাটিকে বলা হয় লব আর এই নিচের সংখ্যাটিকে বলা হয় হর। এই ভগ্নাংশ আবার তিন প্রকারের হয়ে থাকে। এক, প্রকৃত ভগ্নাংশ, দুই, অপ্রকৃত ভগ্নাংশ, এরপর হয়ে থাকে আরও একটা, সেটা হলো মিশ্র ভগ্নাংশ। এবার আমরা এখানে দেখিয়েছি যে উপরে একটা সংখ্যা আছে দুই, নিচে একটা সংখ্যা আছে পাঁচ, যেটা লব আর হর নামে পরিচিত। উপরের সংখ্যাটি যদি ছোট থাকে, যেমন দুই বাই পাঁচ, আর নিচের সংখ্যাটি বড় থাকে, তবে এরা হলো প্রকৃত ভগ্নাংশ। আরও একটা উদাহরণ লিখতে পারি আমি তিন বাই পাঁচ, শুধু পাঁচ দিয়েই হবে এমন নয়, আমি এটাকে লিখতে পারি তিন বাই সাত। অর্থাৎ উপরের সংখ্যাটি যদি নিচের সংখ্যার থেকে বড় হয়ে থাকে তাহলে সবগুলো এরা প্রকৃত ভগ্নাংশের মধ্যে পড়ে। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ কারা? যেসব ভগ্নাংশের উপরে বড় সংখ্যা থাকবে, তার মানে ঠিক উল্টো। এখানে যেমন দুই বাই পাঁচ ছিল, এখানে আমি পাঁচ বাই দুই কমা পাঁচ বাই তিন বা সাত বাই দুই, এই টাইপের ভগ্নাংশগুলো সবগুলোই অপ্রকৃত ভগ্নাংশ, যেখানে উপরে লব বড় থাকবে, হর ছোট থাকবে। আর মিশ্র ভগ্নাংশ কারা? মিশ্র ভগ্নাংশের মধ্যে থাকবে একটা পূর্ণ সংখ্যা আর একটা ভগ্নাংশ, যেমন দুই পূর্ণ এক বাই পাঁচ বা তিন পূর্ণ দুই বাই সাত, এই টাইপের ভগ্নাংশগুলিকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। তো আজকে আমাদের এই ভিডিওর যে মূল টপিক, যে ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা কি করে করব। ভগ্নাংশের যোগ বিয়োগগুলো আমরা খুব সহজভাবে শিখব। প্রথমত আমরা করব যেসব ভগ্নাংশের হরগুলি একই থাকে, কি হর একই থাকবে, অর্থাৎ হর মানে কি নিচের সংখ্যাগুলি একই। এইসব ভগ্নাংশের যোগ বিয়োগ করা তো খুবই সহজ, এদের যোগ বিয়োগ করা খুবই সহজ, খুবই মানে খুবই সহজ। আমরা একটা উদাহরণ দেখি।
যেমন আমি লিখেছি এখানে দুই তার নিচে পাঁচ যোগ এক তার নিচে পাঁচ। যদি হরগুলি একই থাকে, কি বললাম, যদি হরগুলি একই থাকে তাহলে কোনো সমস্যা নেই, এদের নিচের হরগুলিকে আমাকে লিখে দিতে হবে। আর উপরে আছে দুই বাই পাঁচ, সরি উপরে আছে দুই আর এক আছে, এই দুটোকে যোগ করে দিলেই হয়ে যাবে। তো আমার উত্তর হয়ে গেল তিন বাই পাঁচ। এত সোজা। আমরা চাইলে আরও একটা উদাহরণ নিয়ে দেখতে পারি, যেমন দুই বাই সাত আর তিন বাই সাত, সেম একই রকম, সাত সাত আছে, আমি সাত নিচে লিখে দিলাম আর এখানে দুই আর তিন যোগ করে দিয়েছি, তাহলে আমার উত্তর হয়ে যাবে পাঁচ নিচে সাত। যদি বিয়োগ থাকে একই নিয়মে চলবে, কোনো পরিবর্তন হবে না। এখানে শুধুমাত্র বিয়োগের সময় যদি দুই বাই পাঁচ আর বিয়োগ এক বাই পাঁচ থাকে, এখানে কি করতে হবে, শুধুমাত্র এদের মাঝখানের চিহ্নটা বিয়োগ হয়ে যাবে, তাছাড়া কোনো পরিবর্তন নেই। এখানে বিয়োগ চিহ্ন দিলাম এক, অর্থাৎ উপরে বিয়োগ করলে এক, নিচে পাঁচ। তো হর যদি একই থাকে, একদম অনেক সোজা তোমরা বলতে পারো ভগ্নাংশের যোগ বিয়োগ করা। কেউ আবার তোমরা এরকম যোগ বিয়োগ থাকলে এটাকে কাটাকুটি করে দিতে যেও না, কাটাকুটি শুধুমাত্র কিন্তু গুণের সময় হয়ে থাকে। আর যখনই এরকম দেখবে ভগ্নাংশের যোগ বা বিয়োগ রয়েছে, তোমাদেরকে কিন্তু এইসব নিয়মই করতে হবে। যদি হর একই থাকে তাহলে তো একদম বলে দিলাম খুবই সোজা, আর যদি হর ভিন্ন থাকে তবে আমরা কি করব। হর ভিন্ন মানে কেমন, আমরা একটা উদাহরণ নিয়ে দেখি। যেমন হর ভিন্ন উদাহরণ হিসাবে আমরা কি নিতে পারি, যেমন দুই তার নিচে পাঁচ, আমি যোগ দিয়েছি তিন তার নিচে দশ। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু হরগুলো একই নেই। যখন হরগুলো আলাদা থাকবে তোমাদেরকে কিন্তু এই যে নিচের সংখ্যাগুলি যে আছে হরগুলিকে লসাগু করতে হবে। এই দুটোকে নিয়ে গিয়ে আমাকে কি করতে হবে, এখানে লসাগু করতে হবে। আমি প্রতিটাই তীর চিহ্ন দিয়ে দিয়ে এইভাবে করে দিচ্ছি যেন তোমাদের বুঝতে অনেক বেশি সুবিধা হয়। তো লসাগু কি করে করব, পাঁচ আর দশ আমি কমা দিয়ে লেখলাম। তোমরা যদি লসাগু গসাগু না জেনে থাকো সেটার উপরেও আবার ভিডিও বানানো হবে, তার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো পাঁচ আর দশের লসাগু কত হবে, লসাগু মানেও জাস্ট তোমরা বলতে পারো যে নামতা পড়ে ভাগ করব। এখানে পাঁচের ঘরে নামতা দিয়ে যাবে দুটোকেই, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ।
তাহলে আমার লসাগু কত হলো? যে এই সংখ্যাগুলোকে শুধুমাত্র গুণ করে দিতে হবে, এক থাকলে সেটা না নিলেও চলে। তাহলে পাঁচ আর দুই গুণ করলে কত হলো? দশ। তার মানে দশ হলো আমার লসাগু। এবার আমি কি করব, এই লসাগুটাকে নিচে লিখব, একটা দাগ টেনে লসাগুটাকে লিখে দিলাম, ঠিক আছে। এবার লেখার পরে আমাকে নিচের সংখ্যাটার সঙ্গে যে ভগ্নাংশগুলি ছিল তার হরের সঙ্গে দেখতে হবে কত গুণ করলে দশ হচ্ছে। যেমন এখানে পাঁচ রয়েছে, পাঁচের সঙ্গে দুই গুণ করলে দশ হবে। নিচে যদি আমি দুই গুণ করি, মনে রাখতে হবে উপরেও দুই গুণ করব। এই কাজটা আমাকে মনে মনে করতে হবে, এটা আমরা লিখব না কখনোই। তো নিচে দুই গুণ করলে উপরেও দুই গুণ করতে হবে, অর্থাৎ কি হবে দুই দুয়ে চার। আর এখানে যা চিহ্ন থাকবে সেটা বসিয়ে দেবো, যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ। এবার এখানে দেখছি দশ আর দশ তো মিলে গিয়েছে, তার মানে কি এখানে এক গুণ করলেই হবে দশ একে দশ। আর মনে রাখতে পারো তোমরা, যদি নিচের সংখ্যাগুলি মিলে যায় উপরে যা থাকবে তাই হবে, কারণ তিনকে এক দিয়ে গুণ করলে তো তিনই হয়। তো আমরা এটা সরাসরিও বসাতে পারতাম। তাহলে এটার উত্তর কত হয়ে যাবে? সাত বাই দশ। এত সোজা। আমরা আরও একটা উদাহরণ নিয়ে দেখি। আমরা এবার একটা উদাহরণ নিচ্ছি যেখানে এক বাই তিন যোগ পাঁচ বাই বারো রয়েছে। এবার কি করে করব? যেমনটা বলেছিলাম তিন আর চারের লসাগু করতে হবে, তো তিন আর চারের সরি তিন আর বারোর লসাগু করতে হবে। তিন আর বারোর লসাগু করলে কত হবে? এখানে আবার তিন দিয়ে দিচ্ছি, তিন একে তিন, তিন চারে বারো, তো লসাগু কত হয়ে যাবে? গুণ করলে তিন চারে বারোই হবে লসাগু। তো আমি আবার দাগ টেনে দিলাম, নিচে লিখলাম বারো। তো তিনের সঙ্গে কত গুণ করলে বারো হয়? চার গুণ করলে, উপরের সংখ্যাকেও চার দিয়ে গুণ করতে হবে, তো চার একে চার। আর এখানে যেহেতু বারো বারো মিলে গিয়েছে তো পাঁচটাই লিখে দিলাম। তাহলে আমার উত্তর হয়ে গেল নয় বাই বারো। যদি কাটাকাটি যায় তবে সেটাকে তোমরা কাটাকাটি করে দিতে পারো, কোনো প্রবলেম নেই। তো আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছো। আমি ভিডিও শেষে আরও কিছু উদাহরণ দিয়ে দিব, মানে প্রশ্ন দিয়ে দেবো, যেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। আর যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের এগুলো ঠিক হবে, আর অনেক বেশি সোজাও মনে হবে। এইবার আমরা কিছু ধরনের ভগ্নাংশ প্র্যাকটিস করব, ভগ্নাংশের যোগ বিয়োগ, যেখানে একটি থাকবে পূর্ণ সংখ্যা আর একটি থাকবে ভগ্নাংশ। এটা আমরা কি করে করব? এরকম থাকলেও একদম ঘাবড়ানোর কিছু নেই, এগুলো অনেক সোজা হয়ে থাকে। কি করতে হবে? প্রথমে দুইয়ের নিচে কিছু নেই মানে আমাকে ভাবতে হবে এক।
আর এক আর সাতের লসাগু কত হবে? যদি নিচে কিছু না থাকে, মনে রাখবে নিচের সংখ্যাটাই হয় লসাগু, কারণ এক আর সাতের লসাগু সবসময় কি হবে? সাতই হবে। এইবার একের সঙ্গে কত গুণ করলে সাত হয়? একই নিয়ম, একের সঙ্গে সাত গুণ করলে সাত হয়, তাহলে উপরেও সাত গুণ করতে হবে। এই কাজটা মনে মনে করবে তোমরা। তাহলে দুই সাতে চোদ্দো, আর এখানে সাত সাত মিলে গিয়েছে, চিহ্ন যোগ ছিল যোগ দিলাম, মিলে গেলে উপরে যে সংখ্যাটা থাকে সেটাই হবে। তাহলে উত্তর হয়ে গেল পনেরো বাই সাত। আমরা আরও একটা উদাহরণ দেখতে পারি, তিন যোগ পাঁচ বাই বারো, এটা কি করব আমরা? আবার একই রকম বারো লসাগু হয়ে গেল। আর বারবার করে আমাদের এরকম এক বসানোর দরকার নেই, নিচে যদি কিছু না থাকে সরাসরি আমরা লসাগু দিয়ে এই সংখ্যাটিকে গুণ করে দেব। তো বারো দিয়ে কি করব? সরাসরি তিনকে গুণ করে দেব, বারো তিনে ছত্রিশ। আর যদি এটা এটা মিলে যায় তাহলে উপরে যেটা আছে সেটাই পড়ে থাকবে, তো উত্তর হয়ে যাবে একচল্লিশ বাই বারো। এত সোজা। এবার এর সঙ্গে আমরা একটু দু তিনটে সংখ্যার যোগ বিয়োগ করে দেখি কেমন হবে। যেমন আমি লিখেছি দুই যোগ এক বাই সাত, তার সঙ্গে দিয়েছি যোগ তিন বাই চোদ্দো। এটা কি করে করব? আমার এরকম করে দুটো থাক, তিনটে থাক, চারটে থাক, যতগুলোই থাক না কেন আমাকে সবসময় একই নিয়মে চলতে হবে, আর একই নিয়মে চললে কোনো রকম কোনো ভুল হবে না। তো এবার নিচে সাত আছে আর চোদ্দো আছে, দুইয়ের নিচে তো কিছু নেই, আমাকে ওটা নিয়ে ভাবতে হবে না। আমি সাত আর চোদ্দোর লসাগু করছি, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো। তো এখানে লসাগু কত হবে? সাত আর দুই গুণ করলে তো চোদ্দোই হয়ে যায়, তবে আমাকে চোদ্দো লসাগু হিসেবে দিয়ে দিলাম। এবার আমি বলেছিলাম নিচে কিছু না থাকলে লসাগু দিয়ে সরাসরি গুণ করে দেব, তাহলে চোদ্দোর সঙ্গে দুই গুণ করলে হয়ে গেল আঠাশ, এটার সাথে এটা সরাসরি গুণ করে দেব, কিছু করার দরকার নেই। এখানে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্নই দিলাম। আর এখানে সাতের সঙ্গে কত গুণ করলে চোদ্দো হবে? দুই, তো নিচে দুই দিয়ে গুণ করলে উপরেও দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে আমার এটার উত্তরও কত হয়ে যাবে? দুই একে দুই, আর চোদ্দো চোদ্দো মিলে গিয়েছে, উপরে হয়ে গেল তিন, তাহলে আমার উত্তর কত হবে? আঠাশ আর দুই তিরিশ, তিন তেত্রিশ, তেত্রিশ বাই চোদ্দো। এত সোজা। আর এখানে যদি এখানে যোগ বিয়োগের পরি যোগ চিহ্নের পরিবর্তে বিয়োগ চিহ্ন থাকতো, তবে শুধুমাত্র বিয়োগ চিহ্ন দিলে আর বিয়োগ এর কাজ করলে কিন্তু আমাদের এটা হয়ে যেত, কোনো অসুবিধা হবে না।
এইবার আমরা দেখব যেসব সংখ্যার লসাগু যায় না তাদের আমি কি করব যদি লসাগু না যায়। এবার এমন একটা ভগ্নাংশ দেওয়া আছে তিন নিচে পাঁচ আর দুই নিচে সাত, মানে এই হরগুলোর লসাগু করা যাচ্ছে না, তখন কি করবে? তখন তো আবার আটকে গেলে চলবে না। তখন আমরা কি করব, লসাগু তো যাচ্ছে না যখন দেখছি, এই দুটো সংখ্যাকে গুণ করে দেব। গুণ করলে কত হচ্ছে, সাত পাঁচে পঁয়ত্রিশ, এখানে লসাগু হয়ে যাবে একদম সোজা পঁয়ত্রিশ। তো পাঁচের সঙ্গে কত গুণ করলে পঁয়ত্রিশ হবে, সাত, নিচে সাত গুণ করলে উপরেও সাত গুণ করতে হবে, তাহলে সাত তিনে হয়ে গেল একুশ। যোগ চিহ্ন ছিল, যোগ চিহ্নই দিলাম। আচ্ছা আমরা এটা যদি বিয়োগ চিহ্ন করতাম, মানে বিয়োগ চিহ্ন দেওয়া থাকতো তবে কি হতো, কারণ অনেকগুলো যোগ দিয়ে দেখানো হলো, আমরা একটা বিয়োগ দিয়েও দেখাই, এখানে এটা বিয়োগ দিয়ে দিলাম, তবে কি হবে, তখন আমাকে এখানেও বিয়োগ চিহ্ন দিতে হবে। আর সাতের সঙ্গে কত গুণ করলে পঁয়ত্রিশ হয়, পাঁচ গুণ করলে, তাহলে আমরা উপরেও পাঁচ দিয়ে গুণ করব, দুই পাঁচে কত হয়ে গেল দশ, একুশ থেকে দশ বিয়োগ করলে হয় উপরে এগারো, নিচে পঁয়ত্রিশ। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। এখানে আমরা সব রকমেরই নিয়মগুলো দেখানোর চেষ্টা করলাম যে একবার হর যদি একই হয় তাহলে কিভাবে হবে। হর একই হলে একদম সোজা, কোনো চিন্তার কোনো কারণেই নেই, তোমরা শুধু উপরেরগুলো যোগ করবে আর নিচের যে সংখ্যাটি থাকছে হরে সেটা লিখে দেবে। হর যদি ভিন্ন হয় তখন আমরা কি করব, লসাগু করে করব। আর কখনো কখনো যদি পূর্ণ সংখ্যা থাকে এই টাইপের প্রবলেমগুলো, সেটাও বলে দেওয়া হলো, লসাগু দিয়ে এই পূর্ণ সংখ্যাটিকে গুণ করে দিতে হবে। শুধুমাত্র আমাকে খেয়াল রাখতে হবে এটাই, যোগ চিহ্ন থাকলে আমাকে যোগ চিহ্নই দিতে হবে, যোগ করতে হবে, বিয়োগ চিহ্ন থাকলে আমাকে বিয়োগই করতে হবে। এই কয়েকটা নিয়ম যদি তোমরা ফলো করো ভগ্নাংশের যোগ বিয়োগের, তো আশা করি তোমরা সবগুলোই পেরে যাবে। তো আমি এর সঙ্গে কিছু উদাহরণ এখন প্রশ্ন আরও কিছু দিয়ে দিচ্ছি যেগুলো তোমরা সবাই প্র্যাকটিস করবে। তা তোমরা এইগুলো প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলেই কিন্তু অনেকটা হয়ে যাবে। এইবার আমরা একটা নতুন ধরনের এখানে ভগ্নাংশের যোগ বিয়োগ দেখব, যে এবার মিশ্র ভগ্নাংশ দিয়ে দেওয়া থাকলে তখন আমরা কি করব। মিশ্র ভগ্নাংশ দিয়ে যখন ভগ্নাংশের যোগ বিয়োগ দেওয়া থাকছে তখন কি করব আমরা, আমরা উদাহরণ হিসাবে দেখে নেই।
এক পূর্ণ দুই বাই পাঁচ, তার সঙ্গে ধরো যোগ করতে দেওয়া হয়েছে দুই পূর্ণ তিন বাই দশ। এইরকম টাইপের যখন মিশ্র ভগ্নাংশ দেওয়া থাকবে তখন আমাদেরকে কি করতে হবে, এই মিশ্র ভগ্নাংশগুলিকে প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করতে হবে। এবার অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তরিত করা কি করে করব আমরা, খুবই সোজা, এই নিচের সংখ্যাটিকে এই পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করব। কি করব? গুণ। তাহলে পাঁচ একে পাঁচ, গুণ করার পর যেটা হবে সেটা দিয়েও সেটার সাথে উপরের সংখ্যাটি যোগ করব। তাহলে পাঁচ একে পাঁচ আর দুয়ে সাত, আর নিচে যেটা ছিল সেটাই হবে। একই রকমভাবে আমরা এখানেও করব। এখানে করলে কত হবে দশ, দশের সঙ্গে দুই যদি আমি গুণ করি কুড়ি, আর কুড়ির সঙ্গে তিন যোগ করলে হবে তেইশ। এবার এটাকে আমার আগের মতোই নিয়মে যোগ বিয়োগ করতে হবে, যেটা আমি করে দিয়েছি, তোমরা এটা নিজেরাই করতে পারবে। পাঁচ আর দশের লসাগু কত হবে? লসাগু দশই হবে। আরেকটা তোমরা মনে রাখতে পারো, যদি ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাটিকে ভাগ করা যায়, যেমন পাঁচের ঘরের নামতায় কিন্তু দশ রয়েছে, যদি এমন হয় তবে বড় সংখ্যাটি হবে লসাগু। তখন তাহলে এখানে আমি কি করব, লসাগু হবে দশ, পাঁচের সঙ্গে দশ কত গুণ করলে হবে দুই, তবে উপরেও আমাকে দুই গুণ করতে হবে, তাহলে সাত দুইয়ে চোদ্দো, আর দশ দশ মিলে গিয়েছে, মিলে গেলে উপরে যেটা থাকবে সেটাই। তো আমার উত্তর কত হয়ে যাবে সাঁইত্রিশ, তার নিচে দশ। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আমি আরও দুই একটা প্রশ্ন দিয়ে দিচ্ছি যেগুলো তোমরা প্র্যাকটিস করবে, আর প্র্যাকটিস করলেই তোমরা পেরে যাবে। তো আশা করি তোমরা আজকের এই ভিডিওটা থেকে ভগ্নাংশের যোগ বিয়োগ সম্বন্ধে ধারণা পেয়ে গিয়েছো। আর এই ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে আর তোমাদের কোনো উপকার হয় তবে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দাও, কারণ এইরকম টাইপের আরও ভিডিও আমি পোস্ট করব। সেই ভিডিওগুলোই পাওয়ার জন্য আমার চ্যানেলটি একটু নিয়মিত ভিজিট করবে। আজকে এই অবধি, ধন্যবাদ।